রঞ্জন ও নন্দিনী চরিত্র দুটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন সাহিত্যকর্মের? অ্যান্সার হচ্ছে রক্তকরবী। এইখানে নন্দিনী হচ্ছে এই রক্তকরবী নাটকের প্রধান চরিত্র, পাশাপাশি রঞ্জন হচ্ছে প্রধান পুরুষ চরিত্র। সকলেই কবি নন, কেউ কেউ কবি, কে বলেছেন? অ্যান্সার হচ্ছে জীবনানন্দ দাশ। জীবনানন্দ দাশ তার কবিতার কথা নামক প্রবন্ধ গ্রন্থে এই বাক্যটি লিখেছেন। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন সাহিত্যকর্মে ধনের উপর ধান্যের, শক্তির উপর প্রেমের এবং মৃত্যুর উপর জীবনের জয়গান গাওয়া হয়েছে? অ্যান্সার হচ্ছে রক্তকরবী। ভোর হলো দোর খুলো খুকুমণি ওঠরে কবিতার কবিকে? এই ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠরে কবিতার কবি হচ্ছে কাজী নজরুল ইসলাম। মধুসূদন দত্ত টিমথি প্যান পয়েম ছদ্মনামে কোন পত্রিকায় কবিতা লিখতেন? অ্যান্সার মাদ্রাজ ক্রনিকল। একটি কালো মেয়ের কথা উপন্যাসে কালো মেয়ের নাম কি? অ্যান্সার নাজমা। মাতৃভাষায় যাহার ভক্তি নাই সে মানুষ নহে কোন প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে? অ্যান্সার আমাদের শিক্ষা। শনিবারের চিঠিতে কটাক্ষ করে কাকে গাজী আব্বাস বিটকেল বলা হতো? অ্যান্সার হবে কাজী নজরুল ইসলাম। কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা কবিতা অংশটুকুর রচয়িতা কে? অ্যান্সার হচ্ছে আবু জাফর ওবায়দুল্লাহ। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস মেঘের পর মেঘ রচনা করেছেন কে? মেঘের পর মেঘ মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাসটি লিখেছেন রাবিয়া খাতুন। রাবিয়া খাতুনের আরও কিছু উপন্যাস আছে, এর মধ্যে তিনটি উপন্যাস আপনারা পরীক্ষার জন্য মনে রাখতে পারেন। উপন্যাস তিনটি হচ্ছে 52 গলির এক গলি, ফেরারি সূর্য, মন এক শ্বেত কপতি। লীলাময় ছদ্মনামে সাহিত্য রচনা করতেন কে? অ্যান্সার হচ্ছে অন্নদাশঙ্কর রায়। সাম্যবাদী কবিতাটি কোন পত্রিকার প্রথম সংখ্যাতে প্রকাশিত হয়? অ্যান্সার লাঙ্গল। নিচের কোনটি নজরুল রচিত উপন্যাস নয়? অ্যান্সার হচ্ছে রিক্তের বেদন। এটি নজরুল রচিত গল্পগ্রন্থ। নজরুল রচিত গল্পগ্রন্থগুলো হলো ব্যথার দান, রিক্তের বেদন, শিউলিমালা। আর নজরুল রচিত উপন্যাস তিনটি হচ্ছে বাঁধনহারা, মৃত্যুক্ষুধা, কুহেলিকা। রাখি কাব্যগ্রন্থের লেখক কে? অ্যান্সার অন্নদাশঙ্কর রায়।
নিচের কোনটি মুসলিম নাট্যকার রচিত প্রথম নাটক হিসেবে গণ্য করা হয়? অ্যান্সার হচ্ছে বসন্ত কুমারী। আর বসন্ত কুমারীর লেখক হচ্ছেন মীর মোশাররফ হোসেন। জমিদার দর্পণ তার দ্বিতীয় নাটক। মনে রাখতে হবে যে বসন্ত কুমারী ও জমিদার দর্পণ 1873 সালে প্রকাশিত হয়। প্রথমে বসন্ত কুমারী, পরে জমিদার দর্পণ। অপশনে থাকা রত্নবতী আর বিষাদ সিন্ধু হচ্ছে তার লেখা উপন্যাস। এই রত্নবতী হচ্ছে তার প্রথম গ্রন্থ। আর যেহেতু এটি উপন্যাস, তাই যদি প্রশ্ন করা হয় মীর মোশাররফ হোসেন রচিত প্রথম উপন্যাস কোনটি, অ্যান্সার হবে রত্নবতী। আরও জেনে রাখবো, এই রত্নবতী মুসলিম রচিত প্রথম বাংলা উপন্যাস। আর এই বিষাদ সিন্ধু উপন্যাসটি হচ্ছে তার শ্রেষ্ঠ রচনা। চর্যাপদ রচনার উদ্দেশ্য কী ছিল? অ্যান্সার ধর্মচর্চা। বৈষ্ণব পদাবলী সংগ্রহ করেছিলেন কে? অ্যান্সার বাবা আউল মনোহর দাস। নাথ সাহিত্যধারার গোর্খ বিজয় কাব্যটি রচনা করেন কে? এটার অ্যান্সার হবে ভীমসেন রায়। এটা যদি কমন না থাকে তাহলে অ্যান্সারটা ভুল হবে, যদি আগে পড়া না থাকে। যেমন গোর্খ বিজয়কে আপনি ভাববেন গৌরাক্ষ বিজয়, আর এটা ভেবে অ্যান্সার দিতে পারেন শেখ ফয়জুল্লাহ, কিন্তু হবে না এটা, কারণ গোরাক্ষ বিজয় শেখ ফয়জুল্লাহ ঠিক আছে, বাট গোর্খ বিজয় হচ্ছে ভীমসেন রায়। তো আমরা কয়েকটা নাথ সাহিত্য দেখে নিই এবং তাদের লেখকগুলো কে কে। গোরাক্ষ বিজয় লিখেছেন শেখ ফয়জুল্লাহ, আর গোর্খ বিজয় হচ্ছে ভীমসেন রায়। গোপীচন্দ্রের সন্ন্যাস লিখেছেন শকুর মোহাম্মদ, মীনচেতন লিখেছেন শ্যামা দাস সেন, ময়নামতির গান লিখেছেন ভবানী দাস। এটা খুব ইম্পর্টেন্ট, ময়নামতির গান। গঠন রীতিতে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য মূলত অ্যান্সার নাটগীতি। 20 শূন্য পুরাণ হল অ্যান্সার ধর্মীয় তত্ত্বের গ্রন্থ।
প্রতিটি ভুল উত্তরের জন্য 0.50 নেগেটিভ মার্ক কাউন্ট করে যদি আপনার প্রাপ্ত মার্ক থাকে 12.50, তাহলে বাংলা সাহিত্যে আপনার প্রস্তুতি আছে উড়াধুরা।
ভিউয়ার্স, আয়োজনটি ভালো লাগলে পরবর্তী মডেল টেস্টটি আপনার হোম পেজে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন প্রেস করে রাখুন। আল্লাহ হাফেজ।